আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন। এই যে দেখেন, এই কিতাবটি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এটা হচ্ছে আদি ও আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব। দেখতেই পারতেছেন, আমি কিতাবটি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। এই যে দেখেন, এই দেখেন, এখানে সব ধরনের বিদ্যাই আছে। দেখেন, ভালো করে খেয়াল করেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, নকশাগুলো দেখেন, খুবই সুন্দর। শত্রুকে নত করে রাখার তাবিজ। এই দেখেন, শত্রুকে দমন করার অন্য তদবির। এই সব ধরনের নকশা আছে, সম্পূর্ণ ইসলামিক ভাষায়। এই দেখেন, জেলখানা হইতে মুক্তি পাওয়ার, জনশক্তি বৃদ্ধির উপায়। এই দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই ভালো করে খেয়াল করেন, জিন ভূতকে ছাড়াতে পারবেন। এই যে দেখেন, জিনের বাদশাকে হাজির করতে পারবেন।
সব ধরনের বিদ্যা আছে। এই যে দেখেন, আপনাদের যদি সে যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, এগুলো কিন্তু এখনকার কিতাব না, অনেক পুরাতন। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে। শুধুমাত্র আপনারা দোয়া করবেন।